আমার মেয়ের জামাই আমারে বলতেছে যে আপনার মেয়ে অনেক ছোট, আমি ওকে ইয়া করতে গেলে সে নাকি শুধু ব্যথাই পায়, আমি নাকি তো ওকে শুধু কষ্টই দিই। তো আগে যদি জানতাম যে ওর মা হয়ে আপনি এত সুন্দরী, এত ইয়াং মানুষ, তাহলে আপনার মেয়েরে না বিয়ে করে আপনারাই বিয়ে করতাম। তো বন্ধুরা, আমার জীবনে একটি ঘটে যাওয়া ঘটনা আপনাদের আজ শেয়ার করব। তো আমার নাম হচ্ছে নাজমা খাতুন, আমি বিবাড়িয়া থেকে বলছি। যাই হোক, তো আপনারা আমার গল্পটি শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন বন্ধুরা, আমার গল্পটি শুরু করা যাক। তো আমার বিয়ে হয়েছিল একটা মধ্যবর্তী ফ্যামিলিতে। তো আমার হাজব্যান্ডটা খুব ভালো, তো ভালোই দিন কাটছিল আমাদের দাম্পত্য জীবনে। তো আমার বিয়ের 3 মাস পরে আমার পেটে বাচ্চা আসে। তারপরে তো আমার হাজব্যান্ড আমাকে অনেক আদর করত। আর আমার যখন বাচ্চা পেটে আসছিল এই সংবাদ পাওয়ার পরে তখন উনি আমাকে আরো বেশি বেশি করে আদর করত, বুঝছেন? তো এরকম দিন যাইতে যাইতে যখন আমার পেটের বাচ্চার বয়স হচ্ছে 9 মাস, তখন তারপরে হঠাৎ আমার একদিন পেটে ব্যথা ওঠে। আর ব্যথা ওঠার পরে আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো আমাকে সিজার করার কথাবার্তা হয়। তো তারপরে তো আমার সিজার করে একটা মেয়ে সন্তান হলো। তো মেয়ে হওয়াতে সবাই খুশি, সবাই নাকি বলে যে প্রথম সন্তান নাকি মেয়ে হলে অনেক ভালো হয় কপালটা। যাই হোক, মেয়েটাও অনেক দেখতে শুনতে মাশাআল্লাহ উজ্জ্বল হয়েছে, তা সবাই খুশি, আমার ফ্যামিলির লোকও খুশি, আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই খুশি এক কথায়। খুব আলোড়ন পড়ে গেছে আমার মেয়েকে দেখে, চাঁদের মতো হয়েছে আর কি। তো তারপরে আজ যেদিন আমার এই মেয়েটা জন্ম নিল, এই দুনিয়াতে আসলো, ভাই সেদিন সেদিন থেকে মানে আমার ঘরে একদম মনে হচ্ছে লক্ষ্মী আসলো, মানে কোনো টাকা পয়সার কোনো অভাব নেই, মানে সংসারের অভাব অনটন সব দূর হয়ে গেল, শুধু উন্নতি আর উন্নতিই শুরু হলো এই বাচ্চাটা প্রসব হওয়ার পরে। তো এরকম দিন চলতে থাকলো, চলতেই থাকলো। তারপরে যখন আমার ওই মেয়েটা ছোট থেকে বড় হলো, আমার মেয়েটার বয়স যখন 8 বছর, তো তখন তো ওর বয়স যখন 8 বছর, তখন আমার হাজব্যান্ডটা মারা যায়। তো মারা যাওয়ার পরে আমি কান্নাকাটি করতেছি, আর বলতেছি যে আসলে আমার জীবনে কি এমন ঘটে গেল, এখন আমি আমার এই সংসারে হাল আর কে ধরবে? আমার তো আর একটা ছেলে সন্তানও নাই, বা আমার তো সংসারে হাল ধরার মতো কেউ নাই, থাকলো না। তখন আমি খুবই কষ্ট পাই। তো হাজবেন্ড মারা গেলে কিন্তু শ্বশুর বাড়িতে কোনো দামই থাকে না, মানে এক কথায় আমার দায়িত্ব নেওয়ার লোকই থাকে না। বোঝেনি তো ব্যাপারটা। তো আমি তো খুব কষ্টের মধ্যে পড়ে গেলাম। তারপরে তো আমার যখন স্বামী মারা গেছে, তো আমার তো ওই ফ্যামিলিতে কোনো দামই নেই। মানে ক্রমেই দিন যায়, আমার শ্বশুর শাশুড়ি কেমন যেন আমার সাথে দুর্ব্যবহার করতে শুরু করলো, মানে কেমন যেন করে, আমার একদম ভালো লাগে না। তো কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমার এই মেয়েটারে নিয়ে আমি সারা জীবন আমার শ্বশুর বাড়িতেই কাটাবো, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আসলে আমাকে সেই সুযোগটাই দিল না। মানে আমি কেমন যেন একটা ওদের অত্যাচারে ওই বাড়ি ছাড়ার উপক্রম হয়ে উঠলাম। তো তারপরে মানে শ্বশুর শাশুড়ির অত্যাচারে আমি ওখানে আর টিকতেই পারলাম না। তো আমি আমার মেয়েরে নিয়ে আমি আমার মায়ের বাড়ি চলে আসলাম। তো মায়ের বাড়ি চলে আসে, এখানে থেকে আমার মেয়ের এই স্কুলে ভর্তি করে দিলাম। মেয়ে স্কুলে পড়াশোনা করতে থাকলো। তো তারপর হঠাৎ একদিন মেয়ে আমাকে প্রশ্ন করে বসে, কারণ মেয়ের বয়স তো তখন 8 বছর বয়স, মেয়ে তো তখন একটু বোঝে। তা মানে বলে, আম্মু আমার আব্বু কোথায়? তা আমি তখন বললাম যে তোমার আব্বু তো পরপারে চলে গেছে, সে আর কখনো ফিরে আসবে না। তখন মেয়ে এটা বুঝে বুঝে একটু কান্নাকাটি করতে লাগলো। তারপর মেয়ের বয়স যখন 12 বছর হলো, তখন হঠাৎ একদিন মেয়ে আমাকে প্রশ্ন করে যে মা তুমি কি বিয়ে শাদী করবা না, এরকমই থাকবা? তখন আমি বললাম, না রে মা, তুমি এখন বড় হইছো, আগে তোমার বিয়ে শাদী দিয়ে নেই, তারপরে যদি কপালে ভাগ্য থাকে তখন না হয় আমারটা আমি দেখব, না হয় না হবে, কিন্তু তোমারে যতদূর পারি লেখাপড়া করায় একটা ভালো পাত্র দেখে আগে বিয়ে তোমারে দিয়ে নি, তারপরে আমারটা আমায় পরে দেখবো আমি। তো তারপরে মেয়ে তখন আবার আমারে বলে যে মা আমি তো তোমার ছেলে না, মেয়ে মানুষ, আমার বিয়ে শাদী হয়ে গেলে আমি তো পরের ঘরে চলে যাব, আমি তো সারা জীবন তোমার কাছে থাকার মতো না, যেহেতু আমি ছেলে না, আমি মেয়ে মানুষ, তো আমি থাকতে থাকতে না হয় তোমার এই বিয়ে শাদী দিয়ে দিতাম। তখন আমি আবারও বললাম, না রে মা, মানে আমি যদি বিয়ে করি তোমার বিয়েটা হওয়ার পরে না হয় আমি করব, সেটা পরে হবে। তো যাই হোক, তারপরে আমার ইচ্ছা ছিল যে আমার মেয়েকে বড় এ দেশের একটা ডাক্তার বানাবো, কিন্তু হঠাৎ একদিন অনেক দূর থেকে একটা বিয়ের প্রস্তাব আসলো, ছেলে নাকি ইঞ্জিনিয়ার। তো আমার মেয়ে তো ছোট, তা আমি তাকে বললাম যে আসলে আমার মেয়েটা ছোট, এভাবে তো এত ছোট অল্প বয়সে তাকে বিয়ে দেওয়া যায় না। তো সে তখন আমাকে বলছিল যে পাত্র নাকি অনেক ভালো, ইঞ্জিনিয়ার, ফ্যামিলি ভালো, মানে বিয়েটা দিয়ে হলে নাকি ভালো হতো আর কি, আমার মেয়েটা ওখানে সুখে থাকতো। তো দ্বিতীয় মাধ্যম উনি আমাকে এই কথাটা বলল।
তো তারপরে এখন এত কিছু বলার পরেও তো ওই ছেলের বাড়ির লোক বলতেছে যে আপনার মেয়ে রেখে নিয়ে যাই আমরা কি ওই মানে মাঠে কাজ করাবো নাকি হাল চাষের কাজ করাবো? আপনার মেয়ে আমাদের ওখানে সুখেই থাকবে, আর ও ছোট হয়েছে তা কি হয়েছে, আমাদের এখানে থেকে লেখাপড়া করবে, সংসারও করবে, লেখাপড়াও করবে, কোনো সমস্যা হবে না। তো আমি তখন বললাম যে ঠিক আছে, মানে একটু মত দিয়ে বসলাম। তারপরে তো আমার আশপাশের সবাই আমাকে বোঝালো যে মেয়ের যেহেতু ওই ফ্যামিলিতে গিয়ে কোনো কষ্ট হবে না, তো যদি আপনি এই মুহূর্তে উঠাই দিতে না পারেন তাহলে শুধু কাবিন করে রেখে দেন, তারপরে দেখা যাবে। তখন আমি এত মানুষের আগ্রহ দেখে তখন সবাই ভাবলাম যে আসলে সবাই এত করে যখন আগ্রহ করে বলছে তো ঠিক আছে, তখন আমিও রাজি হয়ে গেলাম, কি আর করা। তো তারপরে তো আমি রাজি হয়ে যাওয়ার পরে তখন ওদের আবার আমি বললাম যে আমার তো আসলে টাকা পয়সা নাই, আমার এই বিয়েতে মানে মেয়ের এই বিয়েতে আমি তো কোনো কিছু দিতে পারবো না, যেহেতু আমার টাকা পয়সা নাই। তখন ওরা বললো যে ঠিক আছে, আপনার টাকা পয়সা লাগবে না, শুধু আপনার মেয়েকে দেখতে শুনতে অনেক সুন্দরী, তাই আপনার মেয়েকে আমরা নেব, এত টেনশন আপনার করতে হবে না। তো বাস আমি রাজি হয়ে গেলাম। তো তারপরে যাই হোক, ছেলে ভাইয়ের লোকজন সব তিনখান করে ওরা আসলো, আমার মেয়ের বিয়ে সাথে দিয়ে দিলাম। তো আমি খুব কষ্ট পাইলাম মেয়েকে বিয়ে দিয়ে, কারণ মেয়েকে বিয়ে দিয়ে তো আমি একা হয়ে গেলাম। মানে আগে তো মেয়ে আমার পাশে ছিল, তখন তো ভালোই দিনকাল কাটছিল দুজনের। তো ওকে বিয়ে দিয়ে আমি খুব কষ্টের মধ্যে পড়ে গেলাম, মানে খুব খারাপ লাগতো আমার। আমার তো আর কেউ নেই, ওর আব্বুও বেঁচে নেই। তো তারপরে এখন ওকে বিয়ে শাদী দেওয়ার পরে তো আমি একদম একা হয়ে গেলাম। মানে আমার এখন আর ওই একবেলা রান্না করলে দুই বেলা খাই, খাওয়ারও টেনশন নেই, ওর যে স্কুল ড্রেস কিনে দিতে হবে, ওর পড়ালেখার খরচ চালাতে হবে, এসব টেনশন মাথার থেকে আর কি দূর হয়ে গেল। যাই হোক, তো ভালোই দিনকাল চলছিল। হঠাৎ এরকম চলতে চলতে হঠাৎ 2-3 মাস বাদে মানে মেয়ের বাড়ির থেকে ওরা একটু চাপ দিল আমার মেয়েকে যে তোমার বাপের বাড়ির থেকে কিছু টাকা নিয়ে আসো। মানে ওরা আমার মেয়ের কাছে 1 লক্ষ টাকার দাবি করে বসে। তা মেয়ে হঠাৎ একদিন আমাকে বলে যে মা, তুমি তো কোনো বিয়েতে, আমার বিয়েতে যৌতুক দাওনি, কোনো কিছু দাওনি, তো তোমার জামাই তো হচ্ছে মানে আমার কাছে এই যে 1 লক্ষ টাকা চাই, তো এখন কি করবা? তখন আমি মেয়েরে বললাম যে দেখো মা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমার টাকার মধ্যে একটুখানি জায়গা জমি আছে, হয়তো এইটুকু তাহলে বিক্রি করতে হবে। তো তারপরে কি আর করা, যেহেতু মেয়েকে কোনো যৌতুকের টাকা টুকে কোনো কিছু দেয়নি, তো পরে আমি ওই জায়গাটুকু বিক্রি করে ওখান থেকে তারে মানে 50,000 টাকা মতো দিলাম, আর কিছু টাকা রেখে দিলাম। যে হয়তো কিছুদিন পরে আমি একটা ছোট্টখাটো করে কিছু লোকজন দাওয়াত করে অনুষ্ঠান করে মানে সবাইকে একটু খাওয়াবো। তো তারপর মেয়ের জামাইকে আমি মানে ডাকলাম, ওরা আসলো। আসার পরে বললাম যে বাবা, মানে বিয়েতে তো অনুষ্ঠান করছিলাম না তোমাদের, তো যাই হোক এখন মানে মানে আমিও কিছু আয়োজন করছি, আমার আশপাশে কিছু মানুষজন, আত্মীয় স্বজন এবং মেয়ের জামাই ওখান থেকে কিছু লোকজন আসছিল, ছোটোখাটো একটা অনুষ্ঠান করে যাই হোক ঝামেলাটা পার করলাম। তো সবাই চলে গেছে, আমি মেয়ে আর মেয়ের জামাইকে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পরে তো কিছুদিন হয়তো তারা আমাদের এখানে ভালোই থাকলো। তো এর মাঝখান দিয়ে একটা ঘটনা ঘটে গেল, যেটা আসলে খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। আসলে এই ঘটনাটা আমি তাদের কাছে কখনো, মেয়ের জামাইয়ের কাছে আশা করছিলাম না। তো তারপরে তো হঠাৎ এক সময় আমার মেয়ের জামাই আমাকে বলতেছে যে আম্মা, শাশুড়ি আম্মা, আপনি তো দেখতে শুনতে খুবই সুন্দরী, আর আপনার বয়সটাও যে খুব বেশি তা না, বয়সটা কম। তো আপনার এইটা হচ্ছে প্রথম সন্তান, তো আপনি বিয়ে শাদী করেন, বিয়ে শাদী করলে বিয়ে শাদী করে জীবনযাপন করেন। তা আমি দেখলাম যে আমার মেয়ের জামাই এত বড় কথা আমি তার শাশুড়ি আমার মুখের উপরে বলে বসলো, মানে আমি একটু লজ্জাবোধই করলাম। তো তারপরে মানে মেয়ের জামাই হয়ে আমার মুখের পরে এত বড় একটা কথা বললো, আমি ভাবতেই অবাক, মানে আমি লজ্জায় কিছু বলতেই পারছিলাম না। তো তারপরে হঠাৎ একদিন এরকম চলতে চলতে হঠাৎ মানে আমার মেয়ে হচ্ছে তার খালার বাড়ি এক বেলার জন্য আমাকে বললো, জাম্মু অনেকদিন তো খালার বাড়ি যাওয়া হয় না, মানে আমাদের এক গ্রাম পরেই তার খালার বাড়ি। তা বললো যে আমি না হয়ে যাই একটু ঘুরে আসি। তো যাই হোক মেয়ে ওর খালার বাড়িতে গেল, যে বললো যে দুপুর হলেই আমি চলে আসব। তো আমি বললাম যে ঠিক আছে মা যাও। তো গেল। তো এখন বাড়িতে আমি একলাই রয়েছি। এখন আমার মেয়ের জামাই আমাকে বলতেছে যে আপনি একটু এদিকে আসেন, তাই বলে আমাকে রুমে ডাক দিল। আমি ভালো বুঝে রুমের মধ্যে ঢুকলাম, ঘরে গেলাম যে কি হয়েছে বাবা। তখন আমাকে সে মানে বললো যে একটু আগে আসেন, এদিকে আসেন। আমি কেমন যেন আমি ভাবছিলাম যে সে হয়তো তার নিজের গোপন কোনো কিছু হয়তো আমাকে বলবে বা কোনো সমস্যা হয়েছে, এটা মনে করে তার কাছে আমি আগে গেলাম যে কি হয়েছে বাবা বলো।
তখন সে হঠাৎ করে আমাকে মানে পাক মেরে খাটের উপরে ফেলে দিল, ফেলে শুয়ে দিল, শুয়ে আমার মুখে হচ্ছে ইয়ে দিল, মানে মুখ চেপে ধরলো। তো আমার যখন এভাবে মুখ চেপে ধরে মানে আমাকে আমার বুকের উপরে শুয়ে আমাকে আমার সঙ্গে আমার কাপড় তুলে মানে আমাকে কোনো একটা কিছু করার চেষ্টা করছে আর খুবই জোরাজোরি করছে, তখন আমি মানে চিল্লানোর জন্য খুব চেষ্টা করছি, মানে আমার মুখে একদম লাল হয়ে গেছে, চিল্লাতে পারতেছি না, কত আওয়াজ করতে পারছি না যে কাউকে ডাক দিয়ে কিছু বলবো। তো এইভাবে খুব জোরাজোরি করতে থাকলাম। তো জোরাজোরি করতেছি যে কাউকে কিছু বলবো, কিন্তু আমার মুখ চেপে এমন করে ধরে রাখছে যে আমার মুখ দিয়ে কোনো যেন সাউন্ড না বের হয়, আর সে আমার বুকের উপরে অলরেডি চেপে বসছে। তো তারপরে তো আমি তো ওই বাসাতে সালোয়ার কামিজ ব্যবহার করতাম না, আমি শাড়ি পরে থাকতাম। তো সে আমাকে ওই মানে এক টানেই মানে শাড়ি উঠায় ফেলছে, বোঝেনি তো, উঠায় সে আমাকে ওইভাবে ইয়ে করতে লাগলো আর বলছে যে কেমন একটা মেয়ে দিছেন, হ্যাঁ এরকম এত ছোট মেয়ে দিছেন, মানে ওকে দিতে গেলেই কান্নাকাটি করে, পারে না, তো আপনিই তো ভালো, ওর চেয়েতে আপনি তো হচ্ছে কম বয়সী, বেশি মজা। এই বলতে বলতে সে তার কাম সেরে নিল, বুঝতেই তো পারছেন। এখন আমি শাশুড়ি হয়ে যখন অলরেডি সে এটা আমাকে করেই ফেললো, গেঁথে দিছে, তখন আর আমি কি আর করা, তখন চুপচাপ করে পড়ে রইলাম, ওর মতো সেরে ফেললো। সেরে উঠে বসে বলতেছে হ্যাঁ ও নিতে পারে না, ও একটু দিলেই মানে কান্নাকাটি করে, বলে এত এত এটা হয় নাকি, মানে আমাকে খুব জুলুমবাজ মনে করে। তো যাই হোক এইসব করে তে আমি দেখলাম যে মেয়ে ছোট, আর সেই রাগে রাগে সে আমাকে আজকে এটা করে বসলো। তো দেখেন এত পাজি জামাই, আর শেষ পর্যন্ত এই মেয়ের অপবাদ দিয়ে মানে আমি যে শাশুড়ি আমাকে ধর্ষণ হতে হলো তার হাতে। তো এই জন্য বলতেছি যে এরকম জামাই যেন কারোর কপালে না জোটে। আর আমি খুবই কষ্ট পাইলাম, আর এই কথা কাউকে শেয়ার করতেও পারছিলাম না বন্ধুরা, তাই এই গল্পটি আপনাদেরকে শেয়ার করলাম। যদি মানে খুবই কষ্টের সহিত গল্পটা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। তো যদি গল্পটা আপনাদের একান্তে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবেন এরকম আরও নতুন নতুন গল্প পেতে। এটা আমি আমার জীবনের গল্প আপনাদের মানে শেয়ার করলাম।
Bye bye.